হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো চলো, আমি রেডি টেডি হয়ে গেছি সাজুগুজু করে, আর আমি আমার শাশুড়ির জন্য অপেক্ষা করছি কারণ উনি রেডি হচ্ছে। তো চলো আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমরা যেখানে যাব একটা অনুষ্ঠান বাড়িতে যাব, আর প্রায় অনুষ্ঠান বাড়িতে চলেও এসেছি, বেশি দূর আর নেই। আর যখন আমরা যেতাম গেল বছর, প্রত্যেক বছর এখানে অনুষ্ঠান হয়। আর গেল বছর যখন আমরা মানে এই অনুষ্ঠানে এসেছিলাম, বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন দল আসে এবং বাংলাদেশ থেকেও অনেক এখানে দল আসে। আর এত ঝড় বৃষ্টি হয়েছিল তো এখান দিয়ে যাওয়াই যাচ্ছিলো না। কিন্তু একটা গুড নিউজের ব্যাপার আছে এখানে, যে এবার বছর সত্যি কথা বলতে কি রাস্তাটা মানে পাকা হওয়ার জন্য পিচ ঢালাই এখনও হয়নি, কিন্তু খোয়া পড়ে গেছে। আর আমরা চলেও এসেছি। আমরা আসছি হচ্ছে শিশির সরকারের বাড়ি, মানে কবি শিশির সরকারের বাড়ি। অনেকে কিন্তু এখন চেনো শিশির সরকারকে, কবি গান গায়। তো যাই হোক, আমরা চলে এসেছি এখানে। প্রত্যেক বছর দিনে মানে মানে যেদিন প্রথম দিন যে অনুষ্ঠানটা হয়, তো শুধু দলই ওঠে, অনেক দূর দূর থেকে দল ওঠে আর বিভিন্ন জায়গা থেকে আসে। দুশো মতো দল, দুশো দল, হ্যাঁ দুশোটা দল আসে এখানে। আর এবার পাঁচ দিন ধরে মানে দল উঠবে, একদিনে হয়তো এক দেড়শো মতো প্রথম দিনে উঠতে পারে। তো সেটাই বলা বলি সবাই করছিল। দেখো এখানে পুরো মানে ঠাকুরনগরের মতো অতটা বড় না হলেও আস্তে আস্তে আশা করি আমরা সবাই আশা রাখছি যে কি দু চার বছরের মধ্যে অনেকটা হয়ে যাবে, অনেকটা আরও অনেক বড় হয়ে যাবে। প্রথম প্রথম তো এতটা জানাশোনা ছিল না, কিন্তু এখন অনেকে জানে, কবির অনেক শিষ্যরা আছে, ছেলেরা আছে, তো তারা এখন অনেকেই আসে। বেশিরভাগ মানুষই আসার চেষ্টা করে এই অনুষ্ঠানটায়। জ্যৈষ্ঠ মাসের প্রথম শুক্রবার এই অনুষ্ঠানটা হয়। আর দেখো মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর কি বলবো, এখানে বিভিন্ন মানে ঠাকুর রয়েছে। আমি অনেক ঠাকুরের নাম জানি না, এমনি দেখলে চিনতে পারবো, কিন্তু নাম বলতে পারবো না সঠিক। তোমরা কে কে চেনো এবং কে কে নাম জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর দেখো খুবই সুন্দর করে লাইট দিয়ে ফুল দিয়ে খুবই সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে, মানে প্যান্ডেল দিয়ে মন্দির করেছে যদিও। আর ওই পাশে একটা মন্দির ওনাদের নিজেদের আছে, কিন্তু মন্দিরটা ছোট হওয়ার কারণে ওইখানে থেকে এখানে হচ্ছে প্যান্ডেল দিয়ে মন্দিরটা করেছে। আর দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের দল, গ্রামে তিন চারটে মতো দল আছে। তো একটা দলের যে এসছে, ধীরে ধীরে সব দলই আসবে। আর প্রচুর লোকজন এখানে আসে, প্রচুর, যারা যারা জানে তারা সবাই আসার চেষ্টা করে। আর গেল বছর তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, ক বছর ধরেই হচ্ছিলো। তো এবার একটা ঠাকুরের ইচ্ছায় মানে ঝড় বৃষ্টিটা হয়নি। আর আমি দেখো ওই পাশ দিয়ে আসছিলাম, এটা একটা দাদার মেয়ে, আমাদের এই ভাইয়ের মেয়ে সরি, পাশের বাড়ির। তো ও গেছে, ও খুব মানে দেখছিলাম হরিবল দিচ্ছিল, মাদাম দিচ্ছিল। আর আমার দাদার মেয়েগুলো ওকে নিয়ে টানাটানি করছিলো, তো দিয়েই দিলাম আমি।
আর এখানে প্রচণ্ড, এই যে একটা লোক দেখছো, এই কাকুটা প্রত্যেক বছর ওই যে একটা কলসি দেখছো, মানে অ্যালুমিনিয়ামের কলসি, ওই কলসিতে ভরে প্রত্যেক বছর, আমি প্রত্যেক বছরই তো আসি, আমাদের বাড়ির থেকে পাঁচ সাত মিনিট মতো হেঁটে, মানে সময় লাগে পাঁচ সাত মিনিট মতো যদি হেঁটে আসি, আর দু মিনিট মতো যদি স্কুটিতে আসি। তো আমরা সবাই হেঁটেই এসেছি, বেশি দূর না। আর সবাই মিলে যখন এসছি, আর দেখো আমার ছোটো বৌদি মাতাম দিচ্ছে, তো যাই হোক, আর উনি প্রত্যেক বছরই জল খাওয়ায়। এই জল খাওয়ানোটা কিন্তু সবথেকে ভালো পুণ্যের কাজ, এর উপরে কোনো কিছু হয় না, কারণ জল খাওয়ানোর উপরে কিছু একটা মানুষকে জল খাইয়ে একটা শান্তি। আর এখানে এমন কোনো মানুষ নেই যে কি ভক্তি করে না বা মাতাম দেয় না। যাই হোক, ওই দেখো আমার বৌদিরা সব দাঁড়িয়ে রয়েছে, তো চলো বৌদিদের সাথে একটু যোগদান করি আমি। বৌদিদের সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছে। আমাদের শাড়িগুলো কিন্তু সবারই এক শাড়ি, আর ছোটো বৌদির সঙ্গে আমার কালারে সব কিছুতে মিল রয়েছে। আর বড় বৌদিও পাশের আর একটা, এটা মিষ্টি বৌদি, এই মিষ্টি বৌদি আর বড় বৌদির হচ্ছে লাল কালার পাড়টা, আর আমার হচ্ছে গোলাপি কালারের পাড়টা, আর ছোটো বৌদিরও একই। তো এক একটার পরে এক একটা দল আসছে। আর দেখো এটা হচ্ছে ঠাকুরনগরের হয়তো দল, আমাদের বাড়ির সামনে ওরা নেমেছিল, এক ঘন্টা মতো ওখানে বাজিয়ে এসছে, তারপর আবার ওইখান থেকে হেঁটে হেঁটে আসলো। আর এখানে এসেও প্রচণ্ড মানে ডাঙ্কা বাজাচ্ছিলো, মানে খুবই সুন্দর বাজাচ্ছিলো। ওদের বাজনাটা এত ভালো লেগেছে আমার, মানে আমার শুধু না, ওখানে যারা যারা ছিল সবাই বলাবলি করছিল যে এদের বাজনাটা খুবই পছন্দ হয়েছে সবার। আর দেখো ধীরে ধীরে কিন্তু জায়গাটা মানে পুরো ভরে যাচ্ছে, আর কারণ একটার পরে একটা দল এসেই যাচ্ছে। আর ওই পাশে অনেকটা বড় একটা খাওয়ার জন্য জায়গা করে রেখেছে, যেটা এর আগে ছিল না, এই বছর নতুন করেছে। আমরা দশটা বাজে তখন আমরা বাড়ি চলে আসছিলাম, এর মধ্যে দেখি, আমি সঠিক বলতে পারবো না এই দলটা কোথায়, কিন্তু আমি যতটা শুনেছি এটা ঠাকুরনগরের নাকি পাগলের দল। কিন্তু সত্যি কথা বলতে পাগলের দল আমার খুবই খুবই ভালো লাগে, মানে এতটা ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু দারুণ ছিল। আর এনাদের দলে অনেক লোকজন ছিল, অনেকগুলো পাগল ছিল। যাই হোক, তো চলো। আর দেখো কি দারুণ উন্ডা, মানে এতটা সুন্দর করে নাচছিল। আর দেখো পুরো খোয়ার উপরে রাস্তার উপর বসে গেছে, এতটা কষ্ট, মানে শুধুমাত্র সত্যি কথা বলতে মতুয়া পাগলরাই পারে এতটা সুন্দর করে নিজের কথা না ভেবে ঠাকুরের নাম করতে, ঠাকুরের জন্য মানে ঠাকুরকে পাওয়ার জন্য। তো তার পরদিন ছিল গান। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কে কে কবি শিশিরের বাড়ি চেনো বা এসছো অবশ্যই আমাকে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।